Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের মেজর এডুকেশন থার্ড সেমিস্টার থেকে পেপার ফোর যেটা রয়েছে সেখান থেকে টুয়েলভ মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি আলোচনা করে দেবো। সবাই কিন্তু পারলে একটু কপি পেন নিয়ে বসো, বা তোমরা এর পরে চাইলে পজ করেও লিখে নিতে পারো। আমি যথেষ্ট আস্তে ধীরে বলবো, তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না লিখে নিতে। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা চাইছো যে GyanJyoti Coaching Center সাথে যোগাযোগ করবে, সেটা হচ্ছে তোমাদের নেক্সট সেমিস্টারের জন্য হতে পারে বা এই সেমিস্টারের জন্য যদি তোমরা চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের GyanJyoti Coaching Center সাথে যোগাযোগ করতে হলে দেখবে আমার যে ভিডিওটা তোমরা দেখবে তার ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেওয়া আছে, সেখানে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। ঠিক আছে, চলো টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন্সগুলো আমি আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে শিক্ষাগত মনোবিজ্ঞান কি, শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। শিক্ষাগত মনোবিজ্ঞান কি, শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এরপর রয়েছে শেখার সংজ্ঞা দাও, স্কিনারের operant conditioning theory of learning এর ব্যাখ্যা দাও। ঠিক আছে, এবং এর সাথে সাথে এর শিক্ষাগত গুরুত্ব যেটা রয়েছে, ঠিক আছে, দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু ক্লাসিক্যাল কন্ডিশনিং, অপারেন্ট কন্ডিশনিং দেওয়া আছে, তো সেখান থেকে অপারেন্ট কন্ডিশনিং যেটা আছে সেটা পড়বে এবং তার শিক্ষাগত গুরুত্ব যেটা আছে সেটাও কিন্তু পড়বে। এরপরে রয়েছে বুদ্ধিমত্তার সংজ্ঞা দাও এবং থার্স্টনের বুদ্ধিমত্তার তত্ত্ব এবং এর তাৎপর্য আলোচনা করো। বুদ্ধিমত্তার সংজ্ঞা দাও এবং থার্স্টনের বুদ্ধিমত্তার তত্ত্ব এবং তাৎপর্য আলোচনা করো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য কি, মানে যেটা পার্সোনালিটি, যেটা আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, এবং ব্যাখ্যা করো কিভাবে বংশগতি এবং পরিবেশ নির্ধারক হিসেবে কিন্তু এটা কাজ করে। আমি এটাও কিন্তু তোমাদের ক্লাসে করিয়েছি। ঠিক আছে, এছাড়া আমার পেইড ব্যাচের যারা স্টুডেন্টসরা রয়েছে তাদের কাছে কিন্তু এই বিষয়গুলো আশা করছি এখন এখন কিন্তু আর কোনো কনফিউশনের জায়গা রাখবে না। আচ্ছা চলো নেক্সট হচ্ছে বয়ঃসন্ধি হলো মানসিক চাপ এবং স্ট্রেসের পর্যায়, এই বক্তব্যের আলোকে আলোচনা করো। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে যে বয়ঃসন্ধি কাল যেটা রয়েছে সেটা ভালো করে কিন্তু দেখেছো। এরপর হচ্ছে কিশোর কিশোরীদের সমস্যা এবং তাদের সমস্যা সমাধানে স্কুলের কি ভূমিকা রয়েছে। ঠিক আছে, কিশোর কিশোরীদের সমস্যা এবং তার সমস্যা সমাধানে স্কুলের কি ভূমিকা রয়েছে। এরপরে রয়েছে গেসাল্ট তত্ত্ব বলতে কি বোঝো, গেসাল্ট শিক্ষার নীতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। গেসাল্ট তত্ত্ব বলতে কি বোঝো বা গেসাল্ট তত্ত্ব হ্যাঁ বলতে কি বোঝো এবং গেসাল্ট শিক্ষার নীতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী হচ্ছে গার্ডেনারের বুদ্ধিমত্তার তত্ত্ব এবং শিক্ষাগত প্রভাব আলোচনা করো। গার্ডেনারের আহ বুদ্ধিমত্তার তত্ত্ব এবং শিক্ষাগত প্রভাব আলোচনা করো। আমি কিন্তু এগুলো সমস্তটা করিয়ে দিয়েছি ক্লাসে। ঠিক আছে, এরপর হচ্ছে বুদ্ধিমত্তার সংজ্ঞা দাও এবং বুদ্ধিমত্তার গিলফোর্ডের তত্ত্ব এবং তার তাৎপর্য ব্যাখ্যা করো। গিলফোর্ডের তত্ত্ব আমি কিছুদিন আগেই কিন্তু ক্লাসে করিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। এরপর রয়েছে ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, বংশগতি এবং পরিবেশ কিভাবে ব্যক্তিত্বের নির্ধারক হিসেবে কাজ করে। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, মনোযোগ কি, মনোযোগের নির্ধারক আলোচনা করো। মনোযোগ কি, মনোযোগের নির্ধারক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিখার ক্ষেত্রে সরি শেখার ক্ষেত্রে শক্তি বৃদ্ধি বলতে আপনি কি বোঝেন, বা শেখার ক্ষেত্রে শক্তি বৃদ্ধি বলতে আমরা কি বুঝি, এবং স্কিনারের অপারেন্ট তত্ত্ব ব্যাখ্যা করো। এবং সবার শেষ প্রশ্ন রয়েছে যে ট্রায়াল ট্রায়াল অ্যান্ড এরার, ঠিক আছে, ট্রায়াল অ্যান্ড এরার এই যে তত্ত্বটা যেটা রয়েছে সেটা কিন্তু স্পষ্টভাবে আলোচনা করে দিতে হবে এবং এটা আলোচনা করতে গিয়ে কিন্তু দেখবে একটা পরীক্ষাও রয়েছে, তো সেটাও কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে লিখে আসতে হবে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে নতুন একটা টপিক নিয়ে। Thank you.